ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে তালিমুল কোরআন আদর্শ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে মাদ্রাসা শিক্ষা ধারায় নতুন দিগন্তের প্রতীক তালিমুল কোরআন আদর্শ মাদ্রাসা সিটি কর্পোরেশন রোড ব্যবসা পকেট গেট সংলগ্ন জাফসান টাওয়ার নিচতলা বন্দরটিলা ইপিজেড চট্টগ্রাম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে তালিমুল কোরআন আদর্শ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে মাদ্রাসার বিভাগসমূহ সাধারণ বিভাগ নুরানি বিভাগ নাজেরা বিভাগ হিফজুল কোরআন বিভাগ তালিমুল কোরআন আদর্শ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত প্রতিটি শিক্ষার্থীর মাঝে আল্লাহ তালার তাকোয়া ও রাসুল সাল্লাহ আলাইহাসাল্লামের আদর্শ বাস্তবায়নের প্রচেষ্টা প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত মানসম্পন্ন হাফেস তৈরি করাই আমাদের লক্ষ্য সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা ইংরেজি ও আরবি ভাষায় দক্ষ করে গড়ে তোলা মেধা বিকাশে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা মাদ্রাসা পরিচালনা কমিটির সার্বক্ষণিক তদারকির ব্যবস্থা প্রতিদিনের পর ক্লাসই আদায় করা হয় যাতে করে অতিরিক্ত কোচিংয়ের প্রয়োজন না হয় অভিভাবকদের নিয়ে প্রতি মাসের শেষ সপ্তাহে আলোচনা সভা করা লেখাপড়া শিখে যারা তারা রত্ন আপনাদের যত্ন আমাদের আজই ভর্তির জন্য যোগাযোগ করুন তালিমুল কোরআন আদর্শ মাদ্রাসার অফিস কক্ষে সিটি কর্পোরেশন রোড ব্যবসা পকেট গেট সংলগ্ন জাফসান টাওয়ার নিচতলা বন্দরটিলা ইপিজেট চট্টগ্রাম যোগাযোগের জন্য মোবাইল জিরো অথবা জিরো সন্তান আপনার তাকে আলোকিত মানুষ করে গড়ে তোলার দায়িত্ব নিতে চায় তালিমুল কোরআন আদর্শ মাদ্রাসা